মেরাজ যায় আল্লাহর হাবিব নূরে সাল্লে আলা, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা। মেরাজ যায় আল্লাহর হাবিব নূরে সাল্লে আলা, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা। গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে, গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে। বোড়াকে চড়িয়া নবী রফ রফে চড়িয়া নবী আরো সে মুআল্লা, মারহাবা মারহাবা নবী মারহাবা মার। গান কইতে ভাল লাগে আপনাদের। এই যুবক, পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। হ্যাঁ, যখন শিল্পীরা গান টান দেয় তখন পোলা হয় না শুরু করে, কথা কোন ঠিক কিনা? যখন ইসলামিক গান গাওয়া হয় মুখে বোঝা যায় চাইনিজ তালা লাগিয়ে দিয়েছে, কথা কন। আরে ভাই, এটা আমাদের ইমানের অবক্ষয়, জানেন? যখন কোন ইসলামিক সঙ্গীত মুসলমানদের সম্মুখে গাওয়া হবে, যখন কোরআন কারিমের তেলাওয়াত পাঠ করা হবে, আল্লাহর জিকির করা হবে, আল্লাহ বলেছেন প্রকৃত মুমিন তারাই যখন এগুলা গাইবে, ইসলামিক সঙ্গীত, কোরআন, হাদিস এবং গজল গাইবে, তখন মুমিনদের কলবটা কম্পন সৃষ্টি হবে বলে সুবহানাল্লাহ। এখন গজল গাইলে, কোরআন কারিমের তেলাওয়াত পাঠ করলে, হাদিস পাঠ করলে, জিকির করলে মুসলমানদের কলবে লাড়া পড়ে না। কারণ শয়তান এমনভাবে আরসিসি ফিলার করছে, কারণ শয়তানি গান ছাড়া তাদের আর কিছু ভালোই লাগে না। তার দলিল যে মুসলমানদের সামনে কোরআন পাঠ করলে, জিকির করলে, গজল গাইলে তাদের কলিজায় কম্পন হবে। অরিজিনাল মুমিন যারা তাদের অন্তর, কিন্তু ডুপ্লিকেট যারা তাদের অন্তর হবে না। কথা বলেন ঠিক কিনা? দলিল আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। নারায়ে তাকবীর। আল্লাহ বলেছেন প্রকৃত মুমিন হচ্ছে তারা, আমি আল্লাহকে ভালোবাসতেওয়ালা মুমিন হচ্ছে তারা, আমার রাসূলের প্রকৃত আশিক আমার বান্দা বান্দিদের মধ্যে হচ্ছে তারা। যখন তাদের সম্মুখে আমি আল্লাহর জিকির করা হবে, তারা যখন মুখে উচ্চারণ করবে আমি আল্লাহর জিকির, যখন জিকির আলোচনা করা হবে, ইসলামিক সঙ্গীত গাওয়া হবে, তখন তাদের কলিজার ভিতরে অটোমেটিক কম্পন সৃষ্টি হয়ে যাবে বলে সুবহানাল্লাহ।
দেখবেন আমরা বাংলাদেশে দেখি সরমনায় বা বিভিন্ন পীরের দরবারে যখন জিকিরের টান আল্লাহ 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 টান দিলে দেখা যায় কিছু পাগল এই বাসদরিয়ের উপরে উঠে যায়। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? আবার কিছু আছে আন্দু উঠে, কিছু আছে আন্দু, কিছু আছে সত্যিকারই দেখবেন তাদের চোখের পানি পড়ে তারা পাগলের মতো গড়াগড়ি করে। কথা কোন ঠিক কিনা? আবার কিছু আছে দেখানি লাগিয়া বাইরের হওয়ার লাগিয়া আন্দু পাগলের মতো ফরিন লাগান লাফায়ের দুম করে পড়ে, আর ফিরসাবরি লইয়া পড়ে, আমরা দেখি বিভিন্ন। কথা কোন ঠিক কিনা? ফিরসা পর্যন্ত জিকির বন্ধ করিয়া মুখ লইয়া এমনি থাবা মারিয়ে উপরে লইয়া একবারে চোখের উপরে শেষ ফিরসা পালিশ। অ্যাকচুয়ালি সাধারণ কোনো মানুষের দ্বারা কেটা করা সম্ভব? আপনি পারবেন না হুজুর এখন জিকির করে আপনার আইনসেন একটা দিমু ঘুষি আমি একবারে এমনি দিমু আপনার। কারণ যখন তারা জিকির করে আল্লাহর এই আয়াত দ্বারা বুঝায় আমার সঠিক আশিক যারা সত্যিকারে যখন জিকির শুরু হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে আসর পেতে বসে থাকে। কে? কে? শয়তানের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানব জাতির প্রকৃত দুশমন। বলেন আল্লাহু আকবার। মুসলমান কোনোদিন হিন্দুর দুশমন হইতে পারে না, হিন্দু কোনোদিন মুসলমানের অরিজিনাল দুশমন হইতে পারে না। কারণ এই কথা আল্লাহ তাআলা পরিপূর্ণ একদম স্পষ্টভাবে বলে নাই। কোরআনে বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। গুট লিল ইনসান বলা হয়েছে এখানে, লিল মুমিনিন বলা হয় নাই। কারণ আল্লাহ বলেছেন গোটা মানব জাতির প্রকৃত দুশমন কে? কে? শয়তান। আজকে হিন্দুরা মুসলমানদেরকে মারে, মুসলমানরা মধ্যেও হিন্দুদেরকে ঘৃণা করে, উমুক উমুক জাতিকে ঘৃণা করে। কারণ হিন্দুরা যেমন আল্লাহর সৃষ্টি, মুসলমানরা তেমন আল্লাহর সৃষ্টি। কোনো মানুষ কোনো মানুষকে হিংসা করতে পারে না, তাদেরকে মারতে পারে না, তাদের ধর্মকে নিয়ে আঘাত করতে পারে না। কারণ প্রত্যেকেই আল্লাহর, কথা বলেন, প্রত্যেকে আল্লাহর সৃষ্টি। কারণ যে মানুষগুলো এই ঘটনাগুলি করে কার দ্বারায়? ওই যে ভিতরে আসন পেতে বসে থাকে শয়তানের ওয়াসওয়াসায় মানুষ মানুষকে হিংসা করে। কথা বলেন ঠিক কিনা? এই শয়তানের ওয়াসওয়াসায় ভাইকে ভাই আঘাত করে জমির জন্য, এই শয়তানের কারণেই সন্তান মাতা পিতার নাফরমানি করে, এই শয়তানের কারণেই মানুষ হারাম খাদ্য ভক্ষণ করে, এই শয়তানের কারণেই মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ আদায় করে না, যাকাত প্রদান করে না। মানুষের কাছে কোরআন হাদিস, মানুষের কাছে আল্লাহর জিকির ভালো লাগে না। কারণ শয়তান তার ভিতরে আর সিসি ফিলার বেঁধে তার ভিতরে এমন একটা মজবুত ঘর তৈরি করেছেন, যার কারণে ওই তার কাছে ইসলামিক কোনো কিছু ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা জিকির করে, আল্লাহ বলেছেন যখন জিকির করবে, জিকির করার সাথে সাথে শয়তানের আর সিসি ফিলার তার ঘরটা আমি আল্লাহ ভেঙ্গে চুরে চুরমার করে দেব বলে সুবহানাল্লাহ। ফাইজা আল্লাহু খানাসা, আল্লাহ রাসূল যখন জিকির করে মুমিন, শয়তান এই জায়গায় থাকতে পারে না, তার বিল্ডিং সে নিজে লেজকে গুটে পলায়ন করে। বলি আল্লাহু আকবার। ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা, যখন মানুষ আল্লাহর জিকির থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, নামাজ থেকে গাফিল হয়ে যায়, তখন শয়তান আবার এখানে এসে আসন পেতে বাসা করে তাকে জাহান্নামের রাস্তায় পরিচালিত করে। বলি না নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বলতেছিলাম ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিনরা জিকির করবে তখন তাদের কলিজায় কম্পন হবে। কি হবে? জোরে বলে কি হবে? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যেই কোরআনের তাফসীরের মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন নিজে এক্সপ্লেন করে দিয়েছেন, প্রকৃত মুমিন তারাই যাদের সামনে যখন কোরআনে কারীমের আয়াত পাঠ করা হবে তাদের মধ্যে যেই আমি আল্লাহ রব্বুল আলামিন ঈমান নামক শ্রেষ্ঠ নিয়ামত তাদেরকে দিয়েছি, যখন আমি আল্লাহর কোরআনের আয়াতগুলি আমার বান্দা বান্দিরা ঈমানওয়ালারা শুনবে, তাদের ভিতরের ঈমানটা তরু তাজা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ये কালামে জিন্দা কোরআনে করিম হিকমতে উলা ইয়াজালাসতু কদিম জামিউল আন महफिল কুরআনে হাকিম তাকাসুর আনহু আফহামুর রিজাল। নারায়ে তাকবীর। আমাদের রাসূল ওই ঘটনা, আমাদের রাসূল গোটা সৃষ্টির জন্য রহমত। কি বলেন? রহমত। তখন আল্লাহ বলতেছেন রাসূল আপনি জুতা নিয়ে আসুন, কারণ আমি আল্লাহর আরশের জন্য আপনি রহমত। বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বলেন মেরাজে যায় আল্লাহর হাবিব নূরে সাল্লি আলা, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা। গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে, গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে, প্রেমের আলাপ করে আল্লাহ নবীজিকে লইয়া, প্রেমের আলাপ করে আল্লাহ নবীজিকে লইয়া, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা। নারায়ে তাকবীর।